Hi friend, welcome back to my channel and welcome back to my new video. Friends, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন খাওয়া দাওয়া করব। এখন হচ্ছে দুপুর প্রায় 3টা। তো আজকে একটু আলাদা রকম খাবার নিয়েছি, মানে অন্য দিনের থেকে আজকে একটু ডিফারেন্স। তো কি কি খাচ্ছি সেগুলো বলি আগে। আজকে নিয়েছি potato rice fry. Potato rice fry, এই যে এখন ঢালবো। এই হচ্ছে গিয়ে পটেটো rice fry. তো এটা আমি নিজে হাতে বানিয়েছি। খুব সুন্দর সেন্ট বাড়াচ্ছে এর মধ্যে। এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, প্রচুর আইটেম দেওয়া আছে, দিয়ে করা হয়েছে। তো অসাধারণ সেন্ট আসতেছে। তো এই হচ্ছে পটেটো rice fry. তো এর মধ্যে হচ্ছে ফুলকপি দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এই যে এর মধ্যে ফুলকপিও দেওয়া আছে, এই যে ফুলকপি। তার সঙ্গে নিয়েছি হচ্ছে স্পাইসি এগ কারি। এই যে ওয়ান পিস এগ আছে, অমলেট করে করা হয়েছে ছোট আলু দিয়ে। আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে একটুখানি বাঁধাকপি ফ্রাই, বাঁধাকপি ফ্রাই একটু, আর spicy green chilli, onions and হচ্ছে ক্যারট। তো ফ্রেন্ডস, খুব খিদে পেয়েছে, এই সমস্ত কিছু এখন খাবো, একদম হাসতে হাসতে খাবো, আনন্দ ফুর্তি করতে করতে খাবো, মজা করে খাবো। কারণ এই বিরিয়ানিটা আমি নিজে হাতে বানিয়েছি এবং মজা করে বানিয়েছি। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শুরু করছি। Let's get started. আচ্ছা, খেয়ে দেখি ইয়ে রাইস পটেটো ফ্রাই কেমন হয়েছে। হুম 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 ভেরি নাইস, অসাধারণ হয়েছে। তো এর মধ্যে একটু স্পাইসি এগ কারি নেব।
বাঁধাকপি fry, অসাধারণ টেস্টি হয়েছে, অসাধারণ সুস্বাদু হয়েছে। মিডিয়াম সাইজের আলু, এই যে দুই পিস করে সেটাকে একদম তেলের মধ্যে ফ্রাই করে তারপরে এটাকে অ্যাড করা হয়েছে। এই যে ফুলকপি দিয়েছিলাম, খেয়ে দেখি ফুলকপি কেমন লাগছে। হুম হুম হুম।
ডিমের ঝোলটা একদম সুপার হয়েছে, spicy egg curry, heavy tasty, heavy nice, খুব সুন্দর হয়েছে।
ফুলকপি আমার খুবই প্রিয়, অসাধারণ টেস্টি একটা ভেজিটেবল। ফুলকপির যে কোনো কিছু ভালো লাগে, ফুলকপি ভাজি থেকে শুরু করে ফুলকপির তরকারি, ফুলকপির পকোড়া, প্রত্যেকটা ফুলকপি দিয়ে যে কোনো কিছু বানিয়ে মানে খেতে অসাধারণ লাগে আমার। স্পাইসি এগ কারি সবটা নিয়ে নিয়েছি। গাজর এটা আমার খুবই প্রিয়, কাঁচাও খাই, প্লাস হচ্ছে রান্না করেও খাই, ভাজা ঘন্টর মধ্যে। এটা লাস্ট ফুলকপি, অসাধারণ টেস্টি, অসাধারণ সুস্বাদু। আর আজকে যে মেনুটা আমি খাচ্ছি, যে আইটেমটা, এটা অনেকদিন পরে খেলাম, তো খেতে খুবই ভালো লাগে। তো আজকে ইচ্ছা হলো একটু রাইস ফ্রাই করি, তার মধ্যে ফুলকপি পটেটো দিয়ে তো করলাম। হেভি টেস্টি লাগতেছে, খুবই সুস্বাদু, খুবই টেস্টি। আর তার সঙ্গে কাঁচা মরিচ, খুবই ঝাল, একদম চোখ মুখ জ্বলে গেল পুরো।
একদম মজা করে খাচ্ছি, হাসতে হাসতে খাচ্ছি, আনন্দ ফুর্তি করতে করতে খাচ্ছি, কারণ খুব খিদে পেয়েছে। তো ফ্রেন্ডস, একদম খাওয়া দাওয়া শেষ। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Bye bye.